আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর উঠেই রান্নাঘরে চলে আসছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সবথেকে মজাদার একটা মাছ, সেটা হচ্ছে ইলিশ মাছ। এই মাছটা আপনি যে কিছু দিয়ে রান্না করেন না কেন অসম্ভব মজা হয়। আজকে আমি রান্না করব ইলিশ মাছের পাতুরি, আর এটা একটু অন্যরকমভাবে রান্না করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন রেসিপিটা শুরু করে দিই, আর অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো এই তো সকাল সকাল এখন লাউ শাক বেছে নিচ্ছি। লাউ শাকগুলো আমি গতকালই নিয়ে এসেছি, এত ফ্রেশ ছিল যে আমি গতকাল যে নিয়ে এসেছি দেখি মনে হচ্ছে না যে লাউ শাকগুলো আমি গতকাল নিয়ে এসেছি, এত সুন্দর পাতাগুলা। শাক কেনার সময় চিন্তা করেছি এটা দিয়ে ইলিশ পাতুরি করব, এই জন্যই নিয়ে এসেছি আসলে। যাই হোক, শাকটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল করবেন এই সবুজ শাকে কিন্তু ছোট ছোট পোকামাকড় থাকে, এগুলো যাতে না থাকে একটু দেখে তারপরে ক্লিন করে নেবেন। এই তো লাউ শাকগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার যেটা করব, তিন পিস ইলিশ মাছ নিয়েছি, আমরা যে কয়েকজন মানুষ সে কয়েকটা নিয়েছি। এরপরে নিয়ে নিলাম বেশ কিছুটা পেঁয়াজ, নেওয়ার পরে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ঝালের পরিমাণ বুঝে, মাছের পরিমাণ বুঝে ঝাল লবণ এগুলো দিয়ে দিবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সুন্দর একটা কালার হওয়ার জন্য। এরপরে খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, লবণ আর হলুদের গুঁড়া। একটু টাইম নিয়ে মেখে নিচ্ছি। আর অবশ্যই ট্রাই করবেন এটা যেন দেশি পেঁয়াজ হয়, তাহলে খেতে আরও বেশি মজা হয়। যাই হোক, তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে একটুখানি কম হয়েছে, তো পরে আমি আবার দিয়েছি। এরপর ভালো করে মাছের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাইলে কিছুক্ষণ রেখে দিতে পারেন দশ পনেরো মিনিট, অথবা চাই আমার মতো এখনই রান্না করে ফেলতে পারেন। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে ভালো করে মাছটা আবার একটু মাখিয়ে নিলাম। এরপর যে একটুখানি সরিষার তেল আবার একটু দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। এরপরে যে লাউ পাতা বেছে রেখেছিলাম সেগুলো খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে দুইটা লাউ পাতা দেখলেন তো কিভাবে দিয়েছি, দেওয়ার পরে এরপরে হচ্ছে এটার মধ্যে একটুখানি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর করে এটা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে ভাঁজটা করছি। এভাবে ভাঁজ ভাঁজ করলে ভাঁজটা খুলে না আর কি। যাই হোক, এই তো এভাবে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে একটুখানি রশি বা সুতা এই টাইপের কিছু একটা দিয়ে খুব ভালো করে হচ্ছে পেঁচিয়ে নিব আর কি।
এই যে এই সুতাগুলো দিয়ে খুব সুন্দর করে একটু বেঁধে বেঁধে মানে এপাশ ওপাশ করে আর কি মুড়িয়ে নিব লাউ পাতাটার সাথে মাছটা। আর এটা আলাদা করে গিট দিতে হবে না, গিট দিতে গেলে দেখা যায় যে পরে খাওয়ার সময় খুলতে অসুবিধা হয়ে যায়। সেমভাবে আমি আর একটা করে নিচ্ছি, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আমি এখানে দুইটা করে লাউ পাতা নিয়েছি, বাট আর একটাতে তিনটা লাউ পাতা দিব। তো এটা চাইলে দুই তিনটা লাউ পাতা দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে মানে ভাতের মধ্যে দিয়েও রান্না করা যায়, অথবা আমি যেভাবে আজকে রান্না করব এভাবেও রান্না করতে পারেন। তো এই তো আমি আমার এটা করতে এত বেশি ভালো লাগতেছিল আর আপনাদের দেখাইতেও এত বেশি ভালো লাগতেছিল। তো লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিনটা পাতা দিয়ে আমি সুন্দর করে আর কি লাউ পাতা মাছ মুড়াবো। দেখেন এই দেও শাক দিয়ে নাকি মাছ ঢাকে না, আজকে আমি মাছটা ঢাকলামই শাক দিয়ে। যাই হোক, এই তো খুব সুন্দর করে মুড়িয়ে দেন তারপরে হচ্ছে দুই পাশ থেকে পাতাগুলো আবার এক জায়গায় করে পরোটায় যেভাবে ভাঁজ দিই না ঠিক ওভাবে ভাঁজ দিয়ে আমরা হচ্ছে মাছটা মুড়িয়ে নিব। দেখে হয়তো বা বোঝা যাচ্ছে, এভাবে করে পেঁচিয়ে নেবেন। আর বেশি খুব একটা বেশি সুতা দেওয়ারও দরকার নাই, আবার খুব বেশি গিট দেওয়ারও দরকার নাই, তাহলে খুলতে অসুবিধা হয়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, হাফ চা চামচের কম হচ্ছে কালো জিরা দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, দিয়ে একটুখানি ভেজে নিব। নেওয়ার পরে দিয়ে দিলাম পানি। পানির পরিমাণ খুব একটা বেশি দিব না, দেখে হয়তো বা বুঝতেছেন হাফ কাপেরও কম দিয়েছি পানি। দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দেওয়ার পরে দিয়ে দিব এখন সামান্য পরিমাণ লবণ, অল্প পরিমাণে। দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিব, যে লাউ পাতায় মাছটা মুড়িয়ে রাখছিলাম এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পরে মাছটা আবার একটু উল্টে দিব। মাছটা এক পাশে হওয়ার পরে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। দেওয়ার পরে এই তো দেখেন মাছটা প্রায় হয়ে আসছে। আর এটা কিন্তু হইতেও বেশি টাইম লাগে না, যেহেতু ইলিশ মাছ। তো এরপরে দেখেন ঢাকাটা খুলে মাছটা আবার একটু উল্টে নিলাম। এখন হচ্ছে মাছটা আমি নামিয়ে নিব। আর ইলিশ মাছের এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজা হয়, চাইলে ট্রাই করতে পারেন। আর অবশ্যই আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। তো এই তো এখন সাতটা বাজে, আর এটা হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা খাওয়ার আগে আমি একটু গরম করে নিয়েছিলাম। এখন মাছটা খুলতেছি, দেখেন কি সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, এত বেশি মজা ছিল মাছটা। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।